কেমন আছেন ভাই বেগার? আবারও চলে আসলাম টমটম খেলা নিয়ে। রকি হিট কর, আরে উল্টো হিট যাচ্ছে কেন? ও এবার করলো, তাই তো কই। যাক, হিটি একটা গুটি গেছে। রকি এবার দেখি কেমন খেলে ক্লিয়ার করে। ওর আবার যে জোরে খেলা ভাই, জোরে জোরে মার, জোরে জোরে। ওরে বাবা রে বাবা, কি জোরে একটা শট মারলো। ওর কপাল ভালো গুটিটা পকেটে গেছে। দেখা যাক, মাথা হাত চুল করে দেব, আবার শিওর খেলার চেষ্টা। ওরে জোরে একটা শট মারলো রে ভাই রে ভাই, ওর নিজের ব্যাসে যাই আবার ফিরে আসলো। রসুল বাড়ি মার, জোরে জোরে মার, জোরে, তোর খেলতেই হবে, জোরে একটা বাড়ি মার। ওরে বাবা, এ মেলা জোরে মেরেছে, একটা গুটি ওর কপালে নেই, পকেটে গেল না। দেখা যাক এবার মনে হয় রকি কটা গুটি খেলতে পারবে না, ইজি খেলার চেষ্টা। ওরে বাবা রে বাবা, ওর কি জোরে জোরে খেলে, ওরে আল্লাহ, এর যে খেলার অবস্থা, এ মনে হয় না গুটি আর ওর কাছে আর বিপরীত ফিরে পাবে। ওরে বাবা, আর একটা শট দিয়ে খেলে দিল, তো ভালোই খেলে। আবারও টান খেলার নাকি শিওর খেলবে। বাবা রেড খেলে দিচ্ছে, রেড খেলে দিচ্ছে, রে বাবা চলে গেল রেড। দারুণ একটা শট, ওয়াও শট দিয়ে দিল একদম। দেখা যাক কালো গুটিরে কোন পকেটে খেলতেছে, বুঝলাম না তো কিছু। কালো খেলবে না সাদা খেলবে? ও কালোই খেলবে মনে হয়। দেখা যাক কি খেলতেছে। ও কালো গুল্লি মেরে সাদা খেলতেছে, দারুণ shot, nice shot, nice shot. তো ভালোই খেলে রকি। দেখা যাক আবারও মনে হয় টান খেলবে না শিওর খেলবে, বহুত হিসাব করতেছে। দেখা যাক মনে হয় খেলে দেবে, দেবে দেবে, জোরে খেলে দিচ্ছে, আবার টানও দিয়ে হাতে এনেছে। বাবা বাবা, রকি তো ভালোই খেলে। আবারও শিওর খেলবে, আবার টেপ উঠে নিচ্ছে। বাহ ভালো একটা শট, গিলি তো ভালো, গিলি গিলি, ওরে বাবা, ওয়াও শট, ওয়াও শট, দারুণ শট, দারুণ শট। এবার এটাতে খেলতে পারলে ফিনিশ, আর রসুল কান্নাকাটি করে বাড়ি চলে যাবে, আমার গ্যারান্টি একদম। দেখা যাক টানে খেলার চেষ্টা, দারুণ একটা শট, কিন্তু অ্যাঙ্গেল হয়ে গেল একটু বেশি। এবার দেখা যাক রসুল তোমার ক্যালমা কত আছে তুমি দেখাও। ইজি খেলার চেষ্টা, রসুল বলো খুব দারুণ খেলা করে আমরা জানি, দারুণ একটা শট, দারুণ একটা শট। আবারও একটা জোরে বাড়ি মারবে, মাইরে দিল একটা বাড়ি, একটা গুটি মনে হয় সম্ভবত বাম পাশের পকেটে চলে গেছে নাকি ডান পাশের পকেটে চলে গেছে। যাক ভালো একটা শট, গুড লাক শট হলো ওর একটা। এ তো হাতে সব সাজায় রয়েছে, খেলতে পারবে না, শিওর তো খেলার চেষ্টা, দারুণ একটা শট, ভালোই তো খেলে রসুল। এটারে খেলবে ইজি নাকি এ মায়ের দেবে আবার? ও না, ভয় পেয়েছে, ইজি খেলে দিয়েছে। এবার মনে হয় সম্ভবত একটা মায়ের শট দেবে রে। হলুদ অ্যাঙ্গেল খেলতেছে, আর ওই বিডির গুলো গুটি নিয়ে আসবে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, আয় আয় মনে আয়, কাছে কাছে চলে আয়। আবার সাদার টাচে হলুদ, দারুণ একটা শট। এবার রকি তুই কোনে যাবি? একটা গুটি আছে তোর, আমার আছে দুটো, দেখ কেরাম লাগে। এবার হলুদের টাচে অ্যাঙ্গেল খেলার চেষ্টা, মনে হয় না যাবে, দেখা যাক খেলতে পারে কিনা। ও দারুণ শট, কিন্তু না খেলতে পারলো না। রকি তো এবার ঘাবড়ায় মাবড়ায় একাকার হয়ে গেছে। ও এমনিতে কত গুটি খেলে দিল, যাবে কি যাবে না, যাবে কি যাবে না, না ওর আবারও ব্যাড লাক শট হয়ে গেল। এবার দেখা যাক রসুল মনে খেলতে পারবো, তো সাহস তো একদম 100-100 খেলে দিল। এটা খেলতে পারলে ফিনিশ, এবং অসাধারণ ফিনিশ, একটা লাইক দেবেন অবশ্যই।